বিটরুট দিয়ে রেসিপি আমার বাচ্চার জন্য বানিয়েছি। বিটরুট পুষ্টি ও উপকারে ভরপুর। এই বিটরুটে রয়েছে খনিজ উপাদান। এটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর খাবার। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে ও লিভারকে ভালো রাখে। এই বিটরুট বড় অথবা বাচ্চাদের জন্য খুবই ভালো খাবার। এটি একটি সবজি। এই বিটরুট জুস করে, সবজি রান্না করে অথবা রেসিপি বানিয়েও খাওয়া যায়। প্রথমে আমি বিটরুটটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বিটরুটের অর্ধেক নিয়েছি। বিটরুটগুলোকে কেটে নিব একটু। কেটে রাখা বিটরুটগুলোকে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করার জন্য কিছু পানি দিয়ে দিতে হবে। ব্লেন্ডার করা হয়ে গেছে। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, না ছেঁকলেও হবে এগুলা। অর্ধেক বিটরুট থেকে 1 কাপ জুস বানিয়ে নিয়েছি। 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো ময়দাটা আমি বিটরুটের জুস থেকে মেখে নেব। এখানে আমি কোনো পানি দিব না। এটা আমি কালারের জন্য দিচ্ছি না, এটা পুষ্টির জন্য দিচ্ছি। আপনাদের বাচ্চা 2 বছরের নিচে হলে বয়স জুস করে খাওয়াবেন। ময়দার দোটা এবার 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার একটু মুথে নিতে হবে। পুরি বানার জন্য ছোট ছোট করে নিব। সবগুলো ছোট করে নিয়েছি। একটা বেলুন চাকিতে তেল মেখে নিয়েছি। এবার ছোট করে একটা পুরি বানিয়ে নিব। পুরি কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। গুলো পুরি আমি বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিব পুরি একটা। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু বেশি করে রাখতে হবে, তাহলে পুরিগুলো ফুলকো ফুলকো হবে। এক পাশ ভালোভাবে ফুলে গেছে, আর এক পাশ উল্টে দেব। পুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পুরিটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
আমি আরেকটা পুরি একইভাবে ভেজে নিচ্ছি। বিটরুটে আরও রেসিপি দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। সবগুলো পুরি আমি এভাবে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, পুরিগুলো ফুলকো ও মুচমুচে হয়েছে। আপনাদের বাচ্চা বিটরুট খেতে না চাইলে এভাবে খাওয়াতে পারেন। এই বিটরুট বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।